ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য দুঃসংবাদ, নতুন পলিসি আপডেট দুই হাজার পঁচিশ ফেসবুকে এনেছে। তো ভিডিও শুরু করতেছি আমি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং দুঃখজনক আপডেট নিয়ে এসেছি। ফেসবুকের নতুন পলিসি অনেক বড় পরিবর্তন এনেছে, যা আপনার সবার জন্য চিন্তার বিষয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে না দেখলে হয়তো ফেসবুকের ইনকাম করার স্বপ্নটাই ভেঙে যেতে পারে। মনিটাইজেশন কঠিন হয়েছে। আগে যেখানে শুধু ফলোয়ার আর ভিউ থাকলে ইনকাম করা যেত, এখন সেটা আর হবে না। ফেসবুক এখন চাইলে আসল কন্টেন্ট, ভালো এঙ্গেজমেন্ট এবং কমিউনিটি গাইডলাইন ফলো করে রিউজ কন্টেন্ট মানা যাবে। যদি অন্য কারো ভিউ কপি করে বা এডিট করে পোস্ট করো, তাহলে সরাসরি মনিটাইজেশন বন্ধ করে দিবে। যারা এখনও প্রফেশনাল মোড অন করেনি, তারা দ্রুত অন করে নাও, কারণ এখন এই মোডে ফেসবুক মনিটাইজেশন হ্যান্ডেল করছে। কমিউনিটি স্ট্যাটাস, যদি কারো কন্টেন্ট সেন্সিটিভ বা ভুল তথ্য থাকে, তাহলে ফেসবুক তোমার পেজ বা প্রোফাইল মনিটাইজেশন বা শ্যাডো ব্যান করে দিতে পারে। তো বন্ধুরা, ফেসবুকের এই নতুন নিয়ম মেনে চলাই এখন একমাত্র পথ। কপি পোস্ট বন্ধ করে নিজে নিজে কন্টেন্ট বানাও, নিয়ম মেনে চলো, তাহলে ইনকাম করা সম্ভব। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দাও, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।